এবং গাছে প্রচুর পরিমাণ পাতা। হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের ছাদ বাগানে কিছুদিন ধরে মানে আপনাদের ভিডিওটা করা হচ্ছে না, করব করব করে যেহেতু প্রচুর পরিমাণ রোদ এবং রোদের পরে কালকে আকাশটা প্রচুর পরিমাণ মেঘলা ছিল, এই কারণে বৃষ্টি পর পড়েছে পরে হালকা পাতলা, এই কারণে ভিডিও করা হয়নি। তবে যেহেতু ভাবলাম দুই তিন দিন দুই তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি এবং রোদের কারণে ভিডিও করা হচ্ছে না, তাই আজকে একটা ভিডিও করিনি। আর আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের নিত্যদিন ভিডিওটা দেওয়ার জন্য, আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য প্রত্যেকটা ভিডিও। আর আমাদের যে মুরগির বাচ্চাটা রয়েছে, এই মুরগির বাচ্চাটার অবস্থা প্রচুর খারাপ, ও একটু বড় হচ্ছে না, এই কারণে ওকে আজকে আজকে কিংবা কালকে ওকে একটা ওষুধ খাওয়াবো। ওষুধ বলতে প্রাকৃতিক উপায়, যেটা আমাদের শাকসবজিতে এবং মানে মশলা জাতীয় একটা খাবার, সেটা আমি খাওয়াবো, সেটা কালকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর যেটা মূল বিষয়, আপনারা হয়তোবা আপনারা ভিডিও ডিসক্রিপশন দেখে বুঝেই গিয়েছেন যে কি মূলত নিয়ে ভিডিওটা। ভিডিওটা আমাদের মূলত যে ছাদ বাগানে পেয়ারা গাছটা হয়েছে, যে গাছটা আমরা কেটে ফেলতে চেয়েছিলাম, এই কেটে ফেলা গাছটা মধ্যে একটা সুখবর, সেটা হলো পেয়ারা ধরে পেয়ারার ফুল এসেছে, সেটাই আপনাদের দেখাবো। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে মূলত আমাদের পেয়ারা গাছটা দেখানোর আগে আমি আমাদের ছাদ বাগানে যে ছোটোখাটো গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে দেখাতে চাই। সে গাছগুলোর মধ্যে রয়েছে আমাদের এই পাশে যেই গাছটা, একটা গাছ বেলেবু গাছ, এই গাছটার ডালগুলো কেটে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে আর এই গাছটার ভিতরে কোনো এ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কেন জানি এরকম হচ্ছে সেটা আমি ঠিকভাবে বলতে পারছি না। আর ওই ড্রাগন গাছটাকে নিয়ে একটা প্ল্যান আছে আমার। আর এটা হলো সেই পেয়ারা গাছটা যেটা আপনাদের দেখানোর জন্য বলছিলাম। এই পেয়ারা গাছটার ভিতরে পেয়ারার ফুল এসেছে, এই যে এই জায়গার ভিতরে এসেছে একটা, আর এই জায়গার ভিতরে এসেছে দুইটা, আবার এইদিকে এসেছে একটা।
আরও কিছু কিছু আছে। আর আম গাছটার ভিতরে হয়তোবা কিছুদিনের মধ্যে মুকুল আসবে, যে সময় আম মানে আম সিজনের আম যেটাকে বলে, সিজনের আমগুলো শেষ হয়ে যাবে, মানে পাকা মানে বিক্রি করা বাইরে শেষ হয়ে যাবে, সেই সময় সম্ভবত এই গাছটার ভিতরে আম আসতে সম্ভাবনা রয়েছে, আম আসতে পারে। যেহেতু এটা বারো মাসি গাছ, সিজনের সময় সম্ভবত এই গাছটা আম দিবে না, আর যদি বড় হয়ে যায় যে সময় ওইটা দিতে দিলে দিতে পারে। আর এটার মধ্যে আরও মুকুল আসার সম্ভাবনা রয়েছে, যদি আসে সামনের ভিডিওতে আপনাদের দিয়ে দিব। আর যে এটার এই গাছটা এরকম মুকুল আসা এবং পেয়ারা আসার মূলত একটি কারণ, সেটা হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, প্রচুর বৃষ্টি হয়েছে এবং প্রচুর পরিমাণ এটার ভিতরে জল দেওয়া পড়ে এবং যে মুরগির ময়লা আবর্জনা এটার ভিতরে, এই যে এদিকে দেখলে দেখতে পারবেন প্রচুর ময়লা আবর্জনা এটার ভিতরে ফেলি ফেলি, এই কারণে এটা একটু আগের থেকে অনেক উন্নতি হয়েছে। দেখি এখন যদি, যেহেতু একটা বস্তা মাটি পোড়া, এটার ভিতরে প্রচুর পরিমাণ মাটি রয়েছে এবং সার দেওয়া হয়েছে এবং মাটিটা উপযুক্ত। আর ওইদিকে দেখুন মুরগিটা বের হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে পুরা আমাকে দেখে, ওইটাকে বের করে দিব। আর এদিকে পেয়ারা গাছটার পেয়ারাগুলো যেহেতু ধরেছে দুই তিন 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 চার দিন হয়েছে পেয়ারাগুলো, যে নতুন পেয়ারাগুলো দেখাচ্ছিলাম এই পেয়ারাগুলো এসেছে, আরও পেয়ারা আসবে দেখে গাছটার আকার আকৃতি দেখে বোঝা যাচ্ছে। এবং গাছে প্রচুর পরিমাণ পাতা বের হচ্ছে, নতুন নতুন পাতা। আর বেল গাছটার কি যে হয়েছে, বেলটা ধরবে নাকি সেটা ঠিকভাবে জানি না, আর ওকে বের করে দিব এখন। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।